এখানে আমি দুই আঙুলে দুটো আংটি পরে আছি, আর দুটো ডিজাইন কিন্তু আলাদা আলাদা। আর এই আঙুলে পরেছি, দেখো আঙুলটা কিন্তু কতটা জুড়ে আছে। তোমরাই শুধু আমাকে কমেন্ট করে জানাবে যে কত সুন্দর লাগছে আংটিগুলো আর কত সুন্দর এসেছে, কত সুন্দর ভালো লাগছে। দেখো এই যে এই আঙুলেরটা দেখো আর এই আঙুলেরটা দেখো, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, আমি সব কটা আংটি কিন্তু তোমাদেরকে পরে পরে দেখাবো। এই যে আঙুলে আংটিটা আছে এটার দাম আছে এই যে 2696 টাকা। আর এই আঙুলে যে আংটিটা আছে এটার দাম আছে 3124 টাকা। এখানে আমি দেখো আবার দুই আঙুলে দুটো আংটি পরেছি, আর এই আংটিটা দেখো, ডিজাইনটা দেখো অসাধারণ না? আর এই আঙুলের আংটিটা দেখো, এই আংটিগুলো অনেকেই কিন্তু এই আঙুলে তোমরা পরছো এখন। আমি একটা পরি, এই যে এই আঙুলে কিন্তু পরলে আরো বেশি ভালো লাগছে। এগুলো কিন্তু ছোট বড় করা যাবে, এই যে এগুলো কিন্তু ছোট বড় করা যাবে। আর এটার দাম আসছে 1128 টাকা। আর এই আঙুলে আংটিটার দাম আসছে 1140 টাকা। আর এই আঙুলে আংটিটার দাম আসছে 2116 টাকা। এই যে আংটিটা আছে, এই আংটিটা কিন্তু দাদা ভাইদের জন্য, আর সবগুলোই কিন্তু হলমার্ক আছে সিলভারের। আর এটার দাম আসছে 1208 টাকা। আর যারা এখনো রানী গোল্ড ফ্যাশন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অনলাইনে বুক করতে চাও, স্ক্রিনের নিচে নাম্বারটা দেওয়া আছে, সেটা দেখে তোমরা অনলাইনে জিনিস নিতে পারো। এই আংটিগুলো দেখো তোমরা, এই আংটিগুলো যে এত অসাধারণ লাগছে বন্ধুরা, তোমাদেরকে আমি কি বলবো, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি। আর এই যে আংটিগুলো, এগুলো কিন্তু আঙুলটা অনেকটাই কভার করে থাকছে। আর এই ডিজাইনটা দেখো কত সুন্দর এসেছে। আর এই আংটিটার দাম আসছে 2692 টাকা। আর এই যে আংটিটা, এই আংটিটার দাম আসছে 2312 টাকা। আর এই আংটিটার দাম আসছে 1152 টাকা।
সবগুলোই মনে হচ্ছে না যে নিয়ে যাই বাড়িতে, সবগুলোই কিন্তু এত সুন্দর ডিজাইন যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখব আর কোনটা ছেড়ে আমি তোমাদেরকে কোনটা দেখাবো। আর তোমরাও মনে করছো নিশ্চয় ঘরে বসে যে কোনটা ছেড়ে কোনটা নেবে। এখানে আমি আবার তিনটে আঙুলে তিনটে আংটি পরেছি। এই ডিজাইনটা একই মনে হচ্ছে না, কিন্তু না, আলাদা, কিন্তু পুরোটাই আলাদা। এর যে দেখো এইদিকে বাটারফ্লাইটা ছোট আছে আর এই দিকের বাটারফ্লাইটা কিন্তু বড় আছে। আর এখানে একটা বাটারফ্লাই করা আছে এই আংটিটায়। আর এখানে কিন্তু এই যে শাইনি স্টোন লাগানো আছে এই আংটিটায়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আবার সাইডে কিন্তু এই যে সাদা স্টোন দেওয়া আছে। আর সিলভারের ওপরে এই যে ডিজাইনটা কিন্তু মনে হচ্ছে যে আমি ডায়মন্ড পরে আছি, কিন্তু না বন্ধুরা, সিলভারের হলমার্ক করা আছে। এই যে আংটিগুলো পুরোটাই কিন্তু সব সিলভারের। আমি আজকে তোমাদের যে কটা প্রোডাক্ট দেখাচ্ছি সব কটাই কিন্তু সিলভারের। এই আংটিটার দাম আসছে 1504 টাকা। এই আংটিটার দাম আসছে 1112 টাকা। এই আংটিটার দাম আসছে 972 টাকা। এখন তো ট্র্যাডিশনাল হয়ে গেছে তেঁতুল পাতা, তেঁতুল পাতা আংটি, তেঁতুল পাতা নেকলেস সব কিছুতে। তাই সিলভারেরও কিন্তু তেঁতুল পাতা তুলে ধরেছে এই যে তেঁতুল পাতা আংটি। আর এটার দাম আসছে কিন্তু এই যে 864 টাকা। এটাও কিন্তু হলমার্কের আছে। আর এই আংটিটা দেখো আবার মুক্তা দেওয়া আছে এই আংটিটার মধ্যে। এটার দাম আসছে কিন্তু 956 টাকা।
আমি পড়েছিলাম,
আর এই যে আংটিটা, এটা কিন্তু দিদি ভাইরাও পরতে পারবে বা দাদা ভাইরাও কিন্তু পরতে পারবে।
7টার দিকে ডাক্তার করে দিয়েছি।
এটার দাম আসছে কিন্তু 1228 টাকা। এই আংটিটা দেখো, এটা কিন্তু দাদা ভাইদের জন্য। তোমরা দেরি করো না, তাড়াতাড়ি এসএস নিয়ে কিন্তু ঝটপট বুক করে ফেলো। তোমার পছন্দের জিনিসটা কিন্তু না থাকতেও পারে, তখন কিন্তু নিজেকেই আফসোস করতে হবে। আর এটার দাম আসছে কিন্তু 972 টাকা। আর আমি যে এই আঙুলে আংটিটা পরে আছি, এটা কিন্তু আবার মুক্তো দেওয়া আছে আর স্টোন করা আছে, আর এটা কিন্তু ছোট বড় করা যাবে।
হুম।
সিম্পলের মধ্যেও কিন্তু অসাধারণ। আর এটার দাম আসছে 784 টাকা।
বল।
আর এই যে আঙুলে এই আংটিটা পরে আছি, এই যে মাঝখানের এইগুলো কিন্তু স্টোন করা আছে,
বল। হ্যাঁ।
যে গুঁড়ো যে স্টোনগুলো সেইগুলো কিন্তু। আর এটার দাম আসছে কিন্তু 696 টাকা। 696 টাকার মধ্যে কিন্তু সিলভারের হলমার্কের আংটি পেয়ে যাচ্ছ। এই একটা আংটি দাদা ভাইদের জন্য, আবার এখানে একটা স্টোন করা আছে, আর সাইডে কিন্তু আবার ডিজাইন আছে, খুব সুন্দর কিন্তু লাগছে। সবসময় ব্যবহার করার জন্য কিন্তু তোমরা নিতে পারো। এই একটা আংটি পরে আছি আমি, এই আঙুলে একটা আংটি পরে আছি।
আজকে দেবে ওটা মারতে হবে না।
এটার কিন্তু ডিজাইনটা দেখো, গোল্ডের কিন্তু কোনো অংশেই কম না সিলভারের আংটি ডিজাইনগুলো, বরঞ্চ আমি তো মনে করছি গোল্ডের থেকে এগুলো আরো বেশি ভালো লাগছে
হলমার্ক স্ট্যাম্পটা মারতে হবে না, হলমার্ক গোল্ড বলে লেখা আছে না? ঠিক আছে, শুধু রয় জুয়েলার্স স্ট্যাম্পটা মেরে দাও।
ডিজাইনটা দেখো। আর এটার দাম আসছে কিন্তু 928 টাকা, আর এটার দাম আসছে
দেখ, হয়ে গেল,
1248 টাকা। ট্যাগটা ছিঁড়েই গেল।
হয়ে গেল।
এই যে একটা আংটি পরেছি,
দেখে নে, গ্রুপে দেখ, গ্রুপে দেখ, যদি হয়ে যায় নিয়ে যাবে কাস্টমার, বারবার আসবে না।
দেখো এখানে কিন্তু একটা স্টোন করা আছে, এটা কিন্তু মুখটা কিন্তু আলাদা, আর এটা কিন্তু ফুল করা আছে।
6296।
এটার বেডটা কিন্তু এইভাবে গিয়েছে পেজ ডিজাইন মতো, খুব সুন্দর কিন্তু লাগছে বন্ধুরা।
শুভঙ্কর, চার্জারটা দেখো, ঘুমিয়ে যাবে এক্ষুনি কম্পিউটার।
তোমরা এখন তো সামনেই বিয়ে বাড়ির সিজন আছে, তোমরা শাড়ি বা সালোয়ার কামিজ বলো, লেহেঙ্গা বলো, সব কিছুর সঙ্গে কিন্তু ম্যাচিং করে নিতে পারো।
তাড়াতাড়ি দে, অনলাইনে আবার সেই একই সমস্যা হচ্ছে। চার্জারটা লাগিয়ে দে।
এই লেহেঙ্গার সঙ্গে তো এই হালকা, এই যে হেভি ওয়েটের গুলোই কিন্তু বেশি ভালো লাগবে। আর এটার দাম আসছে কিন্তু এই যে 1268 টাকা। এই একটা আংটি পরেছি, এটা কিন্তু এইভাবে গিয়ে এর সঙ্গে কিন্তু জয়েন্ট করা নেই, আবার পেজটা এইভাবে এসে এইভাবে ডিজাইনটা হয়েছে। আর এটার দাম আসছে 1152 টাকা। এই যে হারটা পরে আছি, এই হারটার দাম আসছে কিন্তু 7432 টাকা। আর এর সঙ্গে যে ম্যাচিং করে যে ইয়াররিংটা আছে সেটার দাম আসছে 2470 টাকা।
50টা হয়ে
এই যে ম্যাচিং করে যে ইয়াররিংটা আমি পরে আছি,
একটু চা নিয়ে
বিয়েবাড়িতে কিন্তু পরতে হবে, তার জন্য নিতে হবে রয় জুয়েলার্স থেকে এরকম সুন্দর সুন্দর সিলভারের কিন্তু হার নিতে হবে। আর আমি তো একটা দুটো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর আছে, তোমরা শুধু একবার শপে এসে ভিজিট করো। আর একটা তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হয়ে গেলে তো হয়ে যাওয়ার কথা।
আর অনলাইনে যারা নেবে স্ক্রিনের নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেটা দেখে তোমরা বুক করতে পারো, সেটাতে ফোন করে।
মিলায় আংটিটা হয়ে গেল কিনা মনে হচ্ছে হয়ে ফরওয়ার্ড কর।
এই যে এখানে কিন্তু ব্রেসলেট নিয়ে এসেছি সিলভারের, আর এটা কিন্তু ছোট বড় করার জন্য কিন্তু এই যে লক করা আছে, চেন সিস্টেম করা আছে।
কতদিন করে দেবো এটা আপনি বলে গেছিলেন বলে আপডেট নেই বলে সেইভাবে করা হয়।
এইভাবে টানলে কিন্তু ছোট হয়ে যাবে, আবার এইভাবে টানলে কিন্তু বড় হয়ে যাবে।
মিস্ত্রি লাইন একবার হাত দিয়ে তারা বসে যায়, অন্য কাজ করতে থাকে।
আর এটা কিন্তু প্রচুর প্রচুর আছে। আমি একটা ভিডিওতে যদি তোমাদেরকে সব দেখিয়ে দিই তাহলে ভিডিওটাতে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে।
তাহলে সামনের বুধবারে দিয়ে দেবো।
তোমরা যারা আরও দেখতে চাও কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। এই যে, আর এটার দাম আসছে কিন্তু 2980 টাকা।
না, আমরা চা খাবো না।
প্রচুর আছে এরকম ধরনের ব্রেসলেট। আর এখানে আমি হাতে একটা ব্রেসলেট পরে আছি,
আপনাদের চা খেয়ে না যান তা আপনি বাড়ি গেলে আমরা খাবো কি করি?
রিং ব্রেসলেট এটা।
সে কি, আপনি গিয়ে একদিন গিয়ে দেখেন, আপনার তো সময়ই নেই। বুঝতে পেরেছেন? আমরা তবু ঝাঁপ করে আসি, আর আপনারা তো মোটে যান না।
এই যে রিং ব্রেসলেট,
আমরা কেমন জায়গায় থাকি, বুঝতে পেরেছেন, কিভাবে থাকি সেগুলো দেখে আসতে হবে অন্তত।
এটা কিন্তু এইভাবে লকটা খুলে কিন্তু পরা যাবে হাতে। আর এটার দাম আসছে কিন্তু 4904 টাকা। এখানে আমি একটা হার পরে আছি সিলভারের, হারটার ডিজাইনটা দেখো অসাধারণ না? এটা কিন্তু ল্যাংয়ের সঙ্গেও কিন্তু খুব সুন্দর কিন্তু লাগবে, বা ওয়ান পিসের সঙ্গেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এটার দাম আসছে 4708 টাকা। এই হারটার সঙ্গে ম্যাচিং করে যে দুলটা পরে আছি আমি,
তিথি বানান বলো।
এই দুলটার দাম আসছে 1170 টাকা।
PIT।